আমাদের আজকের সংবাদ সম্মেলন হচ্ছে স্ট্যান্ড ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে আবিদা ইসলামের পদত্যাগ এবং উনি মানবাধিকার কর্মীদেরকে নিয়ে কটূক্তি করেছেন। সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম এবং আদাব। আমি যুক্তরাজ্যস্থ মানবাধিকার সংগঠন স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস এর পক্ষ থেকে বাংলাদেশের গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এবং শেখ হাসিনার পিতা শেখ মুজিবের অন্ধভক্ত আবিদা ইসলামকে যুক্তরাজ্য হাইকমিশনার হিসেবে নিযুক্ত করায় গভীর উদ্বেগ এবং বিস্ময় প্রকাশ করছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশি গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার একান্ত সহচর বিতর্কিত উগ্রপন্থী নারী আবিদা ইসলামকে যুক্তরাজ্যের হাইকমিশনার হিসেবে নিয়োগ প্রদান করায় আমরা অবাক হয়েছি। যে মুহূর্তে আমরা দেশ থেকে স্বৈরাচার, ঘুষখোর ও দুর্নীতিবাজদের অপসারণের জন্য জীবনপণ লড়াই করে যাচ্ছি, সেই মুহূর্তে বর্তমান সরকার কর্তৃক কুখ্যাত এই নারীকে যুক্তরাজ্যের মতো দেশের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করায় আমরা হতাশ হয়ে পড়েছি। আমরা অনতিবিলম্বে এই বিতর্কিত হাইকমিশনার আবিদা ইসলামকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ইতিমধ্যে তাকে প্রত্যাহারের দাবিতে যুক্তরাজ্য বাংলাদেশে নানান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা, আওয়ামী লীগ নামক একটি ফ্যাসিস্ট গণহত্যাকারী দলের সমর্থন করায় আবিদা ইসলাম রাষ্ট্রের শপথ ভঙ্গ করেছেন এবং তিনি ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রাষ্ট্র প্রটোকল ভেঙে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছেন। আবিদার কর্মকাণ্ডে বর্তমান ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। শুধু তাই নয়, নিজ ক্ষমতার অপব্যবহার করে প্রচুর পরিমাণ টাকা খরচ করে পতিত স্বৈরাচার শেখ হাসিনার পিতা শেখ মুজিবের মূর্তি স্থাপন করেন এবং আন্তর্জাতিক মহলে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে নানা ধরনের কার্যক্রম পরিচালনা করেন। মুজিব বন্দনাতেই তিনি ছিলেন সোচ্চার। অতএব আমরা মনে করি স্বৈরাচার শেখ হাসিনা খুশি করাই ছিল তার প্রধান এবং মূল লক্ষ্য। আমরা জানতে চাই, কোরিয়া ও মেক্সিকোতে রাষ্ট্রদূত থাকা অবস্থায় মুজিবপ্রেমী আবিদা ইসলাম যে লাখ লাখ টাকা ব্যয় করে স্পেশালভাবে শেখ মুজিবের আত্মজীবনীমূলক বই প্রকাশ করেন, মুজিবের আদর্শ প্রচার করেন, সেটার টাকার উৎস কি? হাইকমিশনার থাকা অবস্থায় শুধুমাত্র একজন ফেসিবাদ সরকারের প্রধানমন্ত্রীকে খুশি রাখতে তার পিতার নামে তিনি কি বই প্রকাশ করতে পারেন? তাছাড়া 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে স্বৈরাচার গণহত্যাকারী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তৎকালীন সময় অফিস স্টাফদের সাথে সন্দেহজনক খারাপ আচরণ করেছিলেন কেন? তার কারণে সেই সময় অনেক চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন, এটার কারণ কি? সহৃদয় সাংবাদিক বন্ধুরা, আমাদের সন্দেহ তিনি ভারতের গোয়েন্দা সংস্থার র এজেন্ট। সেখানকার সংস্থা ও কূটনীতিকদের সাথে তার গভীর সম্পর্ক থাকতে পারে। তার দ্বারা পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনা আওয়ামী লীগের পক্ষে কাজ করা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার লন্ডনে অবস্থান করা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কাজ করার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি আমার দেশ পত্রিকায় মুজিব প্রেমী নতুন হাইকমিশনার নিয়ে ক্ষোভ ব্রিটেন শিরোনামে এবং দৈনিক ইনকিলাব পত্রিকায় লন্ডনে রাষ্ট্রদূত হচ্ছেন হাসিনাপন্থী আবিদা ইসলাম শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। সংবাদে উল্লেখ করা হয়, 5 আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আবিদা ইসলামকে ব্রিটেনে হাইকমিশনার হিসেবে নিয়োগ দেয় বর্তমান সরকার। তার মতো একজন শেখ মুজিব প্রেমী বিতর্কিত ব্যক্তিকে কেন ব্রিটেনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় হাইকমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। তার নিয়োগের খবর পেয়ে প্রবাসী অধিকার রক্ষা পরিষদ, ব্রিটেনে বাংলাদেশিদেরকে নিয়ে বাংলাদেশিদের অনেক সামাজিক সংগঠন সরকারের কাছে প্রতিবেদন জানিয়ে ইমেল করেছিলেন, কিন্তু এসবে কোনো কাজ হয়নি। আবিদা ইসলামকে সরকার ব্রিটেনেই পাঠিয়েছে। কোরিয়া ও মেক্সিকোতে রাষ্ট্রদূত থাকাকালীন নিজেকে শেখ মুজিবের প্রচারণায় নিয়োজিত রেখেছিলেন আবিদা ইসলাম। কোরিয়া শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সে দেশের ভাষায় প্রকাশ করেছিলেন তিনি। আরও এক ধাপ এগিয়েছিলেন মেক্সিকোতে। মেক্সিকোতে অসমাপ্ত আত্মজীবনী স্প্যানিশ ভাষায় প্রকাশের পাশাপাশি বাংলাদেশ থেকে শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি করে নিয়েছিলেন মেক্সিকোতে। দেশটির মিউজিয়ামে স্থাপনের নিরন্তর চেষ্টা করেছিলেন, কিন্তু মেক্সিকোতে সরকারের অনুমতি পেতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত নিজের বাসার সামনে স্থাপন করেছিলেন সেই মূর্তি। মোট কথা, তিনি দেশের জন্য নয়, স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন ও শেখ মুজিবকে তুলে ধরাই ছিল তার ছিলেন ব্যস্ত। স্বজনপ্রীতি, তোষামোদ আর আওয়ামী লীগের বলয়ের লোকজনের নিয়ে তিনি ছিলেন তৎপর। বিরোধী মতাদর্শের লোকজনের তিনি পাত্তাই দেননি। প্রিয় দেশপ্রেমিক সাংবাদিক ভাইয়েরা, আমরা বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানতে পেরেছি আবিদা ইসলামের বন্ধু ভারতীয় গোয়েন্দা সংস্থা র এজেন্ট হিসেবে পরিচিত। বার্সেলোনাতে নিযুক্ত রাষ্ট্রদূত মাহবুবুল হাসান সালেহ তাকে লন্ডনের মতো গুরুত্ব স্থানে পোস্টিংয়ে সহযোগিতা করেন। সালেহ ছাত্রজীবন ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন এবং বুয়েট ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন। তাছাড়া মাহবুব হাসান সালেহ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে কলকাতা কাজের সূত্রে সখ্যতা হয়েছিল এবং সালেহ মূলত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানকে রাজি করিয়ে তার বান্ধবী মুজিব ভক্ত আবিদাকে যুক্তরাজ্যের লন্ডন হাইকমিশনে এসে পোস্টিং নিশ্চিত করেন। সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গণঅভ্যুত্থানের মুখে গত বছরের 5 আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পালিয়ে যান। শুধু শেখ হাসিনা নন, তার ক্যাবিনেটের 350 এমপি, মন্ত্রী, এমনকি জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের ইমাম পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল। স্বৈরাচার শেখ হাসিনার ক্ষমতা আঁকড়ে থাকতে মাত্র 2 সপ্তাহের মধ্যে হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। 30,000-এর বেশি মানুষকে আহত, পঙ্গু এবং অন্ধ করে দিয়েছে। এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল মানুষের ম্যান্ডেট নিয়ে বর্তমান অভ্যন্তরীণ সরকার হিসেবে বিশ্ববিখ্যাত ডক্টর ইউনূস দেশ শাসন করছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে বর্তমান অভ্যন্তরীণ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার 6 মাস পূর্ণ হওয়ার পরও যুক্তরাজ্যস্থ বিভিন্ন যে বাংলাদেশের ভিতরে পতিত স্বৈরাচারী শেখ হাসিনার প্রেতাত্মা এখনো বিভিন্ন পদে বহাল রয়েছেন। তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশ ফেরত এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপদে ফেলতে নানা রকম অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন। তার মধ্যে একজন হলেন বর্তমান যুক্তরাজ্যস্থ নিয়োগ পাওয়া স্বৈরাচারী হাসিনার অন্যতম সহযোগী রাষ্ট্রদূত আবিদা ইসলাম। এই স্বৈরাচারের দোসর আবিদা ইসলাম ডক্টর ইউনূস সরকার বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকতে পারেন। আবিদার মতো স্বৈরাচারী একজন সহযোগী শেখ মুজিবের আদর্শ প্রচারকারী ব্যক্তিকে এমন গুরুত্বপূর্ণ পোস্টিং দেখার জন্য দেশের জন্য ক্ষতিকর বলে আমরা মনে করি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন স্বৈরাচারের দোসর মুজিব ভক্ত আবিদা ইসলাম বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে অবিলম্বে যুক্তরাজ্য হাইকমিশনার পদে থেকে প্রত্যাহার করে বাংলাদেশ ফিরিয়ে নিয়ে বিচারের মুখোমুখি করিয়ে উপযুক্ত শাস্তি নিশ্চিত করেন। প্রিয় ভাইরা, আমরা আহ্বানে সাড়া দিয়ে আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমরা উৎসাহিত হয়েছি। আমরা আশা করি আপনাদের লেখনির মাধ্যমে আমাদের দাবিটুকু বাস্তবায়ন হবে এবং জরুরি ভিত্তিতে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের দাবি মেনে নেওয়া না হলে আমাদের যুক্তরাজ্যস্থ বিভিন্ন দেশের কঠোর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাচ্ছি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।